আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি কচুরশাক খুঁজতে আসছিলাম জঙ্গলে, এসে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে হনুমান। এই যে এই গাছের উপরে আছে, এই যে বৃষ্টির কারণে যে এখন গাছটা ভেঙে পড়ে গেছে। এটা হচ্ছে মালয়েশিয়ার খাল, লঙ্কান বলে। এই জায়গাটা হনুমান আছে, এই গাছে নেই, এই গাছটাতে হনুমান আছে। আমি দেখছিলাম, ক্যামেরাটা চালু করতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারিনি। ওই যে হনুমান, ওই জুম করছে, দেখা যায় কিনা। এই যে হনুমান আছে, এই যে পাতার ভিতরে হনুমান আছে। যে আপনাদেরকে দেখাতে পারে কিনা হনুমানটা। ওই যে আগায় উঠে গেছে, দেখা যাক। ওই যে ওই যে ওই যে আগায়। অন্য গাছে চলে আসছে। আপনাদেরকে ওই যে ওই হেঁটে যাচ্ছে হনুমান। ওই যে আগায় আছে, অনেক উপরে উঠে গেছে। একটা হনুমান আছে, আবার ইনশাল্লাহ দেখাবো, কালকে আসবো আপনাদেরকে যদি দেখাতে পারি। ওই আগায় দেখি জুম করে দেখা যায় কিনা। এই যে ওই যে হেঁটে যাচ্ছে। তো ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনাদেরকে আবার যদি দেখাতে পারি দেখাবো ইনশাল্লাহ।